একটা ছবি 25 রকম কালার করে এডিটিং করতে পারবেন। জেমিনি দিয়ে তো অনেকগুলো ছবি এডিটিং করেছেন, এখন ম্যানুয়ালি কিছু এডিটিং করেন ভাই। হাতের মোবাইলটা দিয়ে একটা ছবিকে 25 রকম কালার করতে পারবেন। মজার বিষয় হচ্ছে তাও আবার এক টাচে, 30 মিনিট সময় লাগবে না। কিভাবে এরকম এডিটিং করবেন ছবি, আসেন স্ক্রিনে দেখাচ্ছি। আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে 3D load. লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। কিভাবে ছবিটা এডিটিং করবেন 25 রকম কালার করে এক টাচে, এটাই আপনাদেরকে দেখাই। তারপর এইখানে গ্যালারি লিখে আছে, আমরা গ্যালারিতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে যদি পারমিশন চায় আপনারা অ্যালাউ করে দিবেন, আপনার গ্যালারিটা শো করবে। তো গ্যালারি থেকে ছবিটা দিয়ে দিচ্ছি, যেই ছবিটাকে আমরা এডিটিং করব। ছবিটার উপর ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন LUT load লেখা আছে, অপশনটাতে টাচ করতে হবে। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন লাগবে। নিচে দেখুন অনেকগুলো সেটিংস অপশন চলে আসলো। টেনে এইখানে লেখা আছে টপ 25, ঠিক আছে? এই টপ 25-এর উপরে টাচ করে দিবেন। এই যে দেখুন ভাই, 25 রকম করে আপনাকে ছবিটা এডিটিং করে দিছে, বিশ্বাস হচ্ছে না? এইখানে দেখুন, ছবিটার দিকে একটু তাকান। এই যে দেখুন একটা কালার, দ্বিতীয়, এই যে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই যে ষষ্ঠ। এই যে দেখুন ভাই ছবিগুলো অস্থির। মানে আপনি কিন্তু এখান থেকে কালার কমাইতে পারবেন, বাড়াইতেও পারবেন। এই যে দেখুন আগের ছবিটা আর এটা হচ্ছে এডিটিং করা ছবিটা। এরকমভাবে আপনাকে 25 রকম করে এডিটিং করে দিবে, 25 রকম কালার করে। যেই কালার আপনার ভালো লাগে গ্যালারিতে নিতে পারবেন। ধরুন এই ছবিটা আমার ভালো লাগছে, উপরে দেখুন টিকমার আইকনটা আছে, টিকমারে টাচ করে দিবেন। এখানে লেখা আছে save to gallery, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এই ছবিটা এডিটিং সহকারে আপনার গ্যালারিতে চলে যাবে। আর খুব সহজে আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারবেন।